আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা হয়তোবা অনেকেই জানেন না যে গরু কেমন করে কিনতে হয় বা কোন গরু কিনলে ভালো হয়, গরু কেনার নিয়ম কি। আপনারা সবাই হয়তোবা হাট বাজারে গেলে দেখবেন যে আপনারা সবাই দালালের খপ্পরে পড়েন। আসলে দালাল কিন্তু টাকা খাওয়ার জন্যেই আসে। তারা আপনার থেকে যেভাবে পারে টাকা কিন্তু চুষে খাওয়ার তাদের কাজ, তারা টাকা খাওয়ার জন্য কিন্তু আপনাদের কাছে আসে। তো দালালকে চিনবেন কি করে? দালালরা দেখবেন যে মাথায় গাম, ওই যে গামছা পরা, মাথায় গামছা বেঁধে থাকে, কোমরে গামছা, গায়ে গামছা পরে পরে থাকে, দেখবেন দেখলেই চেনা যায় যে এগুলো দালাল। দালালরে দেখলেই চেনা যাবে যে এগুলা দালাল। তো গরু বা মহিষ যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা কিন্তু দালাল থেকে দূরে থাকবেন। আর অনেকেই দেখবেন যে গরু বেচতে আসছে, তাদেরকে এমনি ভাববেন যে তারা তো দালাল না, তারা হলো যে গরুর মালিক, তারা আসে। আগে তাদের কানে কানে যায় কথা বলবেন, যাতে দালালের সামনে কিন্তু কোনো কথা বলবেন, তাদের কানে বলবেন, কানে কানে বলবেন যে আমি গরুটা নিব, কি কত দাম, এমন ভাবে। আপনার সামর্থ্য হলে তখন আপনি গরু কিংবা মহিষ কিনবেন, কিন্তু আগেতে কিন্তু কোনো রকমভাবে দালালের খপ্পরে পড়া যাবে না। আর গরু কিংবা মহিষ দেখতেছেন যে মোটা তাজা থাকলেই এটা ভালো হবে, কিন্তু তা কিন্তু না। গরুর কিন্তু বিভিন্ন রোগবালাই আছে। তবে অনেকে আছে যে ভালো দাম পাওয়ার আশায় প্রতি বছর কোরবানি, ঈদ বা এমনি মানে অন্য কোনো হাটে সামনে রেখে মানে একদল অসাধু ব্যবসায়ী কয়েক সপ্তাহ আগে থেকে কিন্তু গরু মোটা করার জন্য বিভিন্ন ধরনের ওষুধ ও রাসায়নিক মাত্রা ভিত্তিক প্রয়োগ করে, মানে এর কারণে গরু মোটা হয়। কিন্তু এতে গরুর শরীরের অতিরিক্ত পানি জমতে শুরু করে, এতে গরুর কিডনি, ফুসফুস, পাকস্থলী ও যকৃৎ নষ্ট হতে থাকে এবং গরু কিন্তু মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ে। এছাড়া অনেক গরু খুরা রোগে আক্রান্ত হতে পারে। এ রোগে আক্রান্ত গরুর শরীরে তাপমাত্রা স্বাভাবিকের চাইতে বেশি থাকে উল্লেখ করে আপনি মনে করেন এগুলা কিন্তু অসাধু ব্যবসায়ীরাই কিন্তু করে থাকে। গরু মহিষের কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ কিন্তু ইঞ্জেকশনের সাহায্যে কিন্তু গরুদের কিন্তু মোটা তাজা করে, এতে আপনারা বুঝতেই পারেন না। তাই বলছি যে মোটা তাজা হলেই কিন্তু সেই গরু ভালো, এটা কিন্তু না। গরুদের অনেক অসুখ আছে, অনেক ব্যবসায়ী দেখবেন হাটে গেলে গরু কী জন্য বেচতে আছে, সবাই কিন্তু আর আপনার মানে
ওইদিকে আরো গরু আছে গা দিয়ে।
অর্থের জন্যে ইয়া করে আসে না যে আমার অর্থ নাই, আমার খুবই বিপদে পড়ছি, বিপদে পড়ে আসে। খুবই কম লোক কিন্তু গরু বিক্রি করে। আপনারা হয়তো বা জানেন না যে খুব কম মানে ব্যক্তি কিন্তু হলো যে অভাবে পড়ে আসে গরু বিক্রি করে। তাছাড়া কিন্তু অসাধু ব্যক্তিরা কিন্তু এই আপনার হলো যে টাকার লোভের জন্য এই গরু বিক্রি করে, কিন্তু গরু আবার ভালো দেয় না। ওই গরুদের বিভিন্ন ধরনের ওষুধ খায় মোটা তাজা করে তারপরে কিন্তু আপনাদের কাছে আনে গরু কিংবা মহিষ দুটাই কিন্তু। তাই গরু কেনার আগে সম্পূর্ণভাবে লক্ষ্য রাখবেন এগুলা, যে মোটা তাজা হলেই কিন্তু গরু ভালো নয়। আমি এরকম অনেক ভিডিওতে দেখছি, অনেকে ধরা পড়ছে কিন্তু এরকম, যে আপনারা দেখবেন গরুকে কত ধরনের মানে ওষুধ খাওয়াচ্ছে, খাওয়ায় মোটা করতেছে, এগুলো কিন্তু অনেক ক্যামেরায় কিন্তু ধরা পড়ে। আপনারা হয়তোবা নিত্যদিন দেখেও থাকেন। এখন যেরকম ভাইরালের যুগ হয়েছে, আপনারা কিন্তু অনেক কিছু বোঝেন বা দেখেন। তাই গরু কিনতে হলে সঠিকভাবেই কিনতে হবে, আর দালালের খপ্পর থেকে আপনাকে রেহাই পেতে হবে। দালালের কাছে আপনার ভিড়াই যাবে না। দালাল তো আপনারা চিনবেন, দালাল চেনার তো উপায় আমি বলছি, দেখলেই বোঝা যায় যে ওগুলা দালাল থেকে দূরে থাকতেই হবে গরু যদি ভালো কিনে। সুস্থ গরু বা মহিষ চেনার কয়েকটি উপায় আপনাদেরকে এখন বলে দেব। সুস্থ বা মহিষ বা গরু কিভাবে চিনবেন? শিং ভাঙা, লেজ কাটা, জিহ্বা খুর, মুখ গোড়ালি ক্ষত আছে কিনা তা কিন্তু ভালো করে আপনারা দেখে নেবেন। সুস্থ গরু বা মহিষ চিনতে হলে পাঁজরের হাড়ে খেয়াল করবেন, কারণ সুস্থ গরু বা মহিষের পাঁজরের হাড় উঁচু নিচু থাকে এবং চোখে নড়াচড়া করবে কিন্তু। এছাড়া ছাড়া যদি গরুর নাকের ওপর ভেজা ভেজা থাকে বা গরু বা মহিষের নাকের ওপর যদি ভেজা ভেজা থাকে তাহলে বুঝতে হবে গরুটি কিন্তু একদম সুস্থ। গরু বা মহিষের কুঁজ মোটা ও টান টান থাকলে বুঝতে হবে গরুটি সুস্থ। গরু বা মহিষের পাঁজরের হাড়ে যে তিন কোণা গর্ত থাকে তাতে ফাইট ও জয়েন্ট বলে, তাতে কোনো কোণা রয়েছে কিনা সেটি ভালো করে খেয়াল রাখবেন। গরুর বা মহিষের শরীরের তাপমাত্রা যদি স্বাভাবিক স্বাভাবিকের চেয়ে বেশি হলে বুঝবেন গরুটি কিন্তু অসুস্থ। গরু বা মহিষের চামড়ার উপর দিয়ে কয়েকটা পাঁজরের হাড় বোঝা যায়। সুস্থ গরু বা মহিষ বাঁধা অবস্থায় প্রায় কিন্তু যেন তেনভাবে কিন্তু সুস্থ মানে ছোটাছুটি করতে চাইবে, ঘন ঘন লেজ নড়াবে, আপনারা কিন্তু খেয়াল করবেন যে এগুলা কিন্তু করে থাকে। আরেকটা বিষয় হলো সুস্থ গরু বা মহিষ চেনার আরেকটা ইচ্ছা হলো সুস্থ গরু বা মহিষ কিন্তু জাবর কাটবে, কিন্তু জাবর কাটবে, এটা দেখেই আপনারা সুস্থ গরু বা মহিষ আপনারা সঠিকভাবে কিনতে পারবেন। আর দালাল মানে দালালের থেকে আপনারা দূরে থাকুন, এটা আমার অনুরোধ। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক
কোন কি করলেন?
চাওয়া থাকলো কিছু করবেন।
শেয়ার, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।